নমস্কার দর্শক বন্ধুরা, Inside Sports Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি একজন বিখ্যাত সাংবাদিক দেবাশিস দত্তকে। তো দেবাশিস দা, Inside Sports Bangla তোমাকে স্বাগত জানাই। তো আপনার কাছে প্রথম যে কোশ্চেনটাই থাকবে সেটা হলো, ইন্ডিয়ার বাকি WTC ফাইনালে যেতে আর 5টা ম্যাচ খেলতে বাকি অস্ট্রেলিয়ায় গিয়ে, তার মধ্যে যেটা অঙ্ক, যদি কোনো রকম টিমের ডিপেন্ডেন্সি ছাড়া যেতে চায় তাহলে কিন্তু 5টার মধ্যে 4টে ম্যাচই জিততে হবে। তো এটা অস্ট্রেলিয়ার মাটিতে কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করছেন এবং এটা ঠিক কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে টিম ইন্ডিয়া?
বাস্তব আর সম্ভাবনা দুটো আলাদা জিনিস। 36-এ অল আউট হয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়াতেই প্রত্যেকে একটা ডিনারে মিট করেছিল এবং তারপর একটা পরিকল্পিত ডিনার, যেটা গেট টুগেদার মতো, এবং রিজুভিনেট বলে একটা ইংরেজিতে শব্দ আছে, যে আবার সমস্ত ঝেড়ে ফেলে মরচে ধরা অবস্থা থেকে তুলে নেওয়া। সেটা করতে গিয়ে যে ডিনারের আয়োজন করেছিল, প্রত্যেকের জামা এবং হাতে 36 লেখা ছিল। অর্থাৎ নিজেরাই নিজেদেরকে চাবুক মারছে যে না, আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, অ্যান্ড they did. তো এবার যেন সেই মেজাজটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো আমি রিয়েলি জানি না যে, যেমন ক্যাপ্টেন প্রথম টেস্টে অনিশ্চিত, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে গৌতম গম্ভীর কি চাইছেন, কি করবেন, উনি চাইছেন তাড়াতাড়ি রান তুলতে গিয়ে দ্বিতীয় ম্যাকালাম হতে। সেটা, এটা টি-20 নয়, এটা 50 ওভারের খেলা নয়, এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। তো সম্ভাবনা খুব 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 কম, তবে অসম্ভব বলে তো কিছু নেই। যদি দেখা যায় যে যশস্বী জয়সওয়াল একটা দুর্দান্ত ইনিংস খেললেন, যদি দেখা যায় যে রোহিত শর্মা যখন ফিরে যাবেন তখন তিনি আবার ভালো খেলতে শুরু করেছেন, বিরাট কোহলিকে রান পেতে হবে। গোটা ব্যাটিং ডিপার্টমেন্টকে খোলনলচে পাল্টাতে বলছি না, অ্যাটিটিউড, মানসিকতাটাকে যদি ইতিবাচক ভঙ্গিমায় রাখা যায় যে আমরাও পারি। কিন্তু আমি এটুকু বলতে পারি, আগের দুটো সফরে যেহেতু ভারত জিতে ফিরেছিল, তাই এবার অস্ট্রেলিয়া চাইছে ভারত যেন জিতে ফিরতে না পারে। আর প্যাট কামিন্স বলছেন যে আমার সিভিতে সব আছে, ওয়ার্ল্ড কাপ আছে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার আছে, কিন্তু আমার কাছে নেই ভারতকে হারানোর একটা টেস্ট সিরিজে আমাদের দেশ থেকে জিতে ফেরানো। সুতরাং আমি এবং আমার দল বাড়তি উদ্যম নিয়ে ভারতকে এবার জিততে দেব না। এবারে নানা রকমের স্লেজিং হবে, নানা রকমের কথাবার্তা হবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে যদি ভারতীয় দল নিজেদের কাজে মন দেয়। আর একটা মাথায় রাখতে হবে সবচেয়ে বড় কথা, 20টা উইকেট তো নেওয়ার মতো বোলিং শক্তি আমাদের রয়েছে, নেই কি দীর্ঘক্ষণ উইকেটে থাকার অভ্যাস। এই অভ্যাসটা যদি ঠিক করে নেওয়া যায় এবং যদি লম্বা ইনিংস খেলার মতো প্রচুর সময় রয়েছে, উইকেটগুলোকে না ছুড়ে দিয়ে ক্রিকেটীয় শটের দিকে, সোজা ব্যাটে খেলার দিকে মন দিতে পারে ভারতীয় দল, তাহলে চাকা ঘুরতেও পারে। তবে আমার বলতে খুব খারাপ লাগছে, সম্ভাবনা কম।
একদমই খুব। সেটা হচ্ছে 12 বছর পর কিন্তু আমাদের টেস্ট সিরিজ হয় ঘরের মাঠে এবং 24 বছর পর হোয়াইট ওয়াশ। তো এর পেছনে অনেকে অনেক রকম কারণ বলছে, কেউ বলছেন রোহিতের ক্যাপ্টেন্সি, কেউ বলছেন গৌতম গম্ভীরের কোচিং এর কোনো ভুল ছিল, তো কেউ বলছে আমাদের স্পিন খেলার যে ক্ষমতা সেটা কমে গেছে, অথবা কেউ কিন্তু টি-20 ক্রিকেটকেও দায়ী করছে এরকম ব্যাটিং বিপর্যয়ের জন্য। তো আপনার মতে এটা কি বলে, আপনি কোন মতটার পরিপ্রেক্ষিতে যাচ্ছেন?
আমার মনে হয়েছে নিউজিল্যান্ডকে খুব হালকাভাবে নেওয়া হয়েছিল, তা না হলে বেঙ্গালুরুতে ফার্স্ট টেস্ট ম্যাচে স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকা সত্ত্বেও, যেটা আমরা 46-এ অল আউট হয়ে গেছি, কোনো অধিনায়ক প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়? রোহিত শর্মা নিয়েছিল। এটা এক নম্বর কারণ। দু নম্বর কারণ, ওই যে বললাম যে ওই 46-এ অল আউট হওয়ার পরই নিউজিল্যান্ড ঘাড়ে চেপে বসছে এবং তারপর ওদের আর ঘাড় থেকে নামিয়ে ফেলা যায়নি। কেন? Because they got the confidence. সুতরাং আমিও এই কথাই বলছি, অস্ট্রেলিয়ায় গিয়ে যদি ভারতকে ভালো করতে হয় তাহলে কিন্তু একটা কনফিডেন্স প্রথম টেস্ট ম্যাচ থেকেই পেয়ে যেতে হবে। But don't forget, the first test match কোথায় হবে? পার্থে হবে, যেখানে বল একটু বেশি দ্রুত গতিতে যায়। আগের গতিতে গেলে তো আমি এখনই বলে দিতে পারতাম যে সম্ভব হবে না, তবে এখন অনেক গতি কমে গেছে এবং ওয়াকা মাঠে খেলাটা হবে না, খেলাটা হবে একটা নতুন স্টেডিয়ামে, অপটাস স্টেডিয়ামে। সেই অপটাস স্টেডিয়ামেও গতি যথেষ্টই রয়েছে। It's a tough task, কিন্তু চ্যালেঞ্জিং, এটুকু বলতে পারি। তারপর এই একটু আগে তুমি যেটা বললে যে টি-20-র কারণেই হচ্ছে নাকি, টি-20 ক্রিকেটে সাদা বলে খেলা হয়, সাদা বল বেশি মুভ করে না, আর যদি মুভ করেও সেটা ইনিংসের শুরুর দিকে। তো সেটার থেকে নিজেকে সংযত রাখতে হয় যে বল যতক্ষণ না পর্যন্ত ধাতস্থ হবে, রিভার্স সুইং হবে না, তার কারণ হচ্ছে যে গোটা মাঠটা মখমলের মতো সবুজ, তখন কিন্তু একমাত্র রাস্তা হচ্ছে গতি এবং সিম করিয়ে পরাস্ত করে দেওয়া। তো সেটার দিকে নজর রাখতে হবে।
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে টপ 2 আপনি কাকে দেখছেন, মানে ফাইনালে কে কে কোন কোন দল খেলতে চলেছে?
আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়া তো খেলবেই, 2 নম্বর টিম ইন্ডিয়া, কিন্তু ইন্ডিয়াকে প্রচুর ম্যাচ জিততে হবে, 5টা ম্যাচের মধ্যে 4টে ম্যাচ জিততে হবে। আর অন্য কোনো দলগুলো এদিক ওদিক করছে কিনা, আর যদি দেখা যায় যে কেউ করতে পারছে না, তখন নিউজিল্যান্ড কিন্তু রক্তের স্বাদ পেয়ে গেছে। ফলে ওরাও যদি নাকটা বাড়িয়ে দেয় এটা খেলার ব্যাপারে, মানে কি বলবো, আমি অবাক হব না যদি নিউজিল্যান্ড ফাইনালে খেলে অস্ট্রেলিয়ার সঙ্গে, কিন্তু সম্ভাবনা প্রবল ছিল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া।
অত্যন্ত ধন্যবাদ আপনাকে এত সুন্দর বিশ্লেষণ করে দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।